আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অতি পরিচিত এবং মজাদার একটি রেসিপি, আর সেটা হচ্ছে ইলিশ পোলাও। এটি আমাদের দেশের পুরনো ঐতিহ্যের একটি রেসিপি। আর আজকে আমি রেসিপিটি এত সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করব, জানি না আগে কেউ কখনো এত সহজভাবে এই রেসিপিটি করেছে কিনা। আর আলহামদুলিল্লাহ আমার এই রেসিপিটি খুবই মজাদার হয়েছিল। আসসালামু আলাইকুম, I am Dilruba, welcome back to my channel Dilruba's Home. তো চলুন প্রিয় দর্শক, আর বেশি কথা না বলি মূল রেসিপিতে যাওয়া যাক। সবার প্রথমে এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, আর এর মধ্যে আমি মাছ ম্যারিনেট করব। তো মাছ ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আছে। সেই সঙ্গে আরও দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম টক দই, দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, তিন চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। সেই সঙ্গে আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে লবণও আমি দুই চা চামচ পরিমাণ ব্যবহার করছি। তারপর সমস্ত উপাদান একসঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। কাজটি আপনারা চামচ দিয়েও করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাত দিয়ে মাখালেই বেশি ভালো হয়। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। অল্প অল্প করে মাছ দিচ্ছি আর এভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আজ আমি দশ পিস মাছ দিয়ে ইলিশ পোলাও রান্না করব। সবগুলো মাছ খুব ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। হাতে সময় না থাকলে দশ মিনিটও রাখতে পারেন, তবে অবশ্যই রাখতে হবে। রেস্টে না রাখলে আসল স্বাদ পাওয়া যাবে না। বিশ মিনিট পর আমি চুলাতে চলে এসেছি। চুলাতে একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তারপর আমি আগে থেকে যে মাছ ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। তারপর মাছের সঙ্গে যে মশলা ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। মাছ ম্যারিনেট করার বাটিটি ধুয়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা হাফ কাপেরও কম ছিল। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর খুব ভালোভাবে ফুটে উঠেছে। তারপর আবারও আমি একটু মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। ইলিশ মাছ খুবই নরম হয়, তাই সাবধানতার সাথে কাজটি করতে হবে। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণে ইলিশ পোলাওয়ের রাজকীয় একটা স্বাদ আসবে। তারপর নেড়েচেড়ে মিশিয়ে দুই মিনিট মতো জাল করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব।
চুলাতে অন্য একটি পাত্র বসিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর এর মধ্যে এক মুঠ পরিমাণ মোটা করে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা মশলা। আর এখানে নিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। মশলার সঙ্গে পেঁয়াজটাকে এক মিনিটের মতো ভেজে নিব, খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার এখানে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। দিয়ে দিলাম আট দশটি মতো কাঁচা মরিচ। মরিচগুলোকে আমি আস্তই দিয়েছি। নেড়ে চেড়ে দুই মিনিটের মতো একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। এভাবে আমি প্রায় পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব আমি যে মাছটা রান্না করে রেখেছিলাম সেই মাছের ভিতরে গ্রেভিটা। মাছগুলো আমি আলাদা পাত্রে তুলে রেখেছি। গ্রেভিটা দিয়ে আবারও আমি পাঁচ মিনিট মতো চালগুলোকে ভেজে নিয়েছি। চালটা ভাজা যত বেশি ভালো হবে পোলাওটা তত ঝরঝরা হবে। পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে এসেছি পানিটা কমে যাওয়ার পর। এ পর্যায়ে চাউলের গায়ে গায়ে পানিটা এসে গিয়েছে। আর এখন আমি নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
নেড়েচেড়ে মিশানোর পর খুন্তি দিয়ে পোলাওয়ের উপরটা খুব ভালোভাবে সমান করে দিয়েছি। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি আগে থেকে রান্না করে রাখা মাছগুলোকে একে একে সাজিয়ে দিচ্ছি। মাছগুলো সাজিয়ে দেওয়া হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে রেখে দমে রেখে দিব আমি পনেরো মিনিটের জন্য। ফিরে এসেছি পনেরো মিনিট পর।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর স্মেল বেরিয়েছে। আমার ইলিশ পোলাও খাওয়ার জন্য এখন একদম রেডি। ইলিশ পোলাওয়ের স্মেলে আমার সারা বাড়ি একদম ভরে গিয়েছে আলহামদুলিল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।